নমস্কার, আপনারা দেখছেন নিউজ UNI Bangla, আমি স্বাতী রয়েছি আপনাদের সঙ্গে। কেন্দ্রের সরকার গঠনের আগেই bjp কর্মীদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব, হেভিওয়েট নেতার বিরুদ্ধে পুঞ্জীভূত হচ্ছে ব্যাপক ক্ষোভ। নিজের দলের কর্মীরাই তাদের নেতার বিরুদ্ধে যাচ্ছেন।
আমরা আইছি বাপনরে যে মারধর করছে, বিজন কর তো সামনে আসলো, নির্মল দেবনাথ সামনে আসলো, নির্মল দেবনাথ তুই মারছে বেশি।
কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের শাসক দলীয় হেভিওয়েট নেতা বিজন করের বিরুদ্ধে কৃষ্ণপুর জুড়ে চলছে ব্যাপক ক্ষোভ। অজ্ঞাত কারণে দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা বৃহত্তর কোনো স্বার্থে ব্যবস্থা গ্রহণ করছে না, এমনটাই অভিযোগ করছেন একাংশ একনিষ্ঠ bjp দলের নেতৃত্ব এবং কর্মীরা। পুলিশকে দেওয়া হয়েছে 24 ঘন্টা সময়। এই সময়ের মধ্যে যদি তারা বিজন করের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নেন, তাহলে বৃহত্তর কোনো আন্দোলনের ব্যবস্থা করবেন bjp কর্মী সমর্থকেরা, এমনটাই তারা জানাচ্ছেন। পরবর্তী খবরের জন্য দেখতে থাকুন নিউজ UNI Bangla.
আমরা আইছি বাপনরে যে মারধর করছে, বিজন কর তো সামনে আসলো, নির্মল দেবনাথ সামনে আসলো, নির্মল দেবনাথ তুই মারছে বেশি। নির্মল দেবনাথের ভাইয়ে কিতা জানি এর নাম, খেয়াল না কিতা, এর নাম জানি কিতা, আমিও তো কইতারি না নামটা।
আচ্ছা।
নির্মল দেবনাথের ভাই।
আচ্ছা।
এটাই কইতারি। হে আছে, আর একটা ঘোষ পোলা আছে, এর নাম বিজয় ঘোষ না সুমন ঘোষ কইতারি না, ঠিক আছে। এই তিনজনের নামে যেমন তিনজনের শাস্তি হয়, আমরা এই আইনের দ্বারস্থ হয়েছি। একটা নিরপরাধ ছেলের যে মারধর করছে অতলা পোলাপানে, অথচ আমরা পাড়ার পোলাপান না, অন্য অন্য পাড়ার থেকে এই গুন্ডা বাহিনী আইন না, এর পিটা খাওয়াইছে।
কোন এলাকাতে ঘটনাটা হয়েছে?
গোলাবাড়ি, বাড়িঘর রাস্তার মুখে।
কোন বিধানসভা এটা?
এটা দক্ষিণ কৃষ্ণপুর বিধানসভা।
আচ্ছা, তো এই যে জাঠক
bjp দলের, আমরা তো bjp করি।
আমরা তো তারারে বানাইছি। তারাই তো আমরা এই ঘটনা করতেছে।
ওখানে তারাই আমরারে এই যন্ত্রণা দিতেছে, আমরারে মারধর করতেছে, আমরার পোলাপান মাইরা লাইতাছে। ওখানে বিজন করে ওই ইন্ধন দিয়া সব পোলাপান জায়গা জায়গা আনছে, আইনে আমার ছেলেটারে এই মারধর করছে। আমরা আইছি পরে আমার এমনি আটকে থুয়ে রাখছে বিজন করে।
বিজন করে
আটকে থুয়ে রাখছে, থুয়ে রাখছে, দুনিয়াটা যাইলা খাই লাইতাছে।
শেষ করে দিতেছে, দুনিয়াটা খাইয়া লাইতাছে সব একলা একলা।
মদ খাওয়াই সব ফুলাফান রে বিজন করে, আর বিজন করে বাইয়ে সব ফুলাফান রে মদ খাওয়াই উদা নষ্ট করতাছে।
সন্ধ্যা সময় হইলে একটা মদের আসর লইয়া বয়, এই কমিউনিটির মধ্যে একটা দোকান আছে, এই দোকানটারও যেমন আমরা
আর ওখানে বিকাশ দেববর্মারে আমরা ফাঁস করাইছি।
বিকাশ দেববর্মা।
বিকাশ দেববর্মারে লইয়া বিজন করে গুইরা গুইরা আমরা ফুলাফান রে মারতো, আমরা ফাঁস করাইছি কি বিকাশ দেববর্মারে লইয়া হে গুইরা গুইরা আমরা ফুলাফান রে মারতো
খোঁজ খবর লইছি নি একদিন কায় একটা ফুলাফানের?
আজ যা কয়ে গেছে, নিমাংস করে লাইতো, নিমাংস করতাম, আমার ফুত মাইরা গেল, আমি ফুত পাইলাম মিলে কই? আমার ফুত কেটে দিল না? বিজন করে যে আমার আটকে থুয়ে রাখছে, আমরা তো জানি না, মাইরা ফিরছে আমরা তা। তিন গ্রামের ফুলাফান আইনাতে বিজন করে আমার ফুলাটারে মারছে। এই জবাবটা যেমন আমরা পাই, আর হে যেমন প্রচুর সাজাবো, ইডই কই আমি। আমার দুঃখে জীবনটা ফাইটাইতেছে, আমার ফুলাটারে এত বড় কষ্টটা দিছে।
ওরা এক দুইজন ফুলাফান না তো, এই তো বিজন করে তো এইটারে সাই দিছে।
তো ওই আনছে হোক গলি ফুলাফানেরে বিজন করে, আইনাতে আমার ফুলারে এই মাইর দুইটা করছে।
করে?
তে তো করে খানে bjp তো তলে দা জানি কিতা করে কেটা কইব।
আরও খবরের জন্য দেখতে থাকুন news UNI Bangla.